বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ভালো তো থাকতেই হবে। আজকে দাওয়াত খেতেছি। তো আজকে মনিহার সরি ফাল্গুন কমিউনিটি সেন্টারে দাওয়াত ছিল। তো সব মাসে একবার শুক্রবার দাওয়াত খেতে ভালোই লাগে বন্ধুরা। তো এই দেখো, তো আমার ক্যামেরা কিন্তু তাসুবা করতেছে। আমি যখনই বাইরে যাই, ঘুরতে যাই বা দাওয়াতে যাই, তো ক্যামেরা সবসময় তাসুবা করে। তাসুবা খুব সুন্দরে যত্ন সহকারে ক্যামেরা করে দেয়। ও বলে যে কাকিমণি দাও, আমি তোমার ক্যামেরা করে দিই। তো খুব সুন্দর করে তাসরুবা ক্যামেরা করে। সবাই তাসরুবার জন্য দোয়া করবা। তাসরুবা আমার ভিডিওতে অনেক আছে। তো এই দেখো, তখন আর কি বিয়ে বাড়িতে আয়োজন ছিল, ভাজা রোস্ট, ভিজা রোস্ট, তারপরে পোলাও, জর্দা, বোরহানি। তো সেদিনকা এটা হচ্ছে গত গতকাল সরি শুক্রবার দুপুরে দাওয়াত খেতে গিয়েছিলাম, সেই ভিডিওটা। তো গরম ছিল প্রচুর। তো এই দেখো একটা ভাজা রোস্ট আর হচ্ছে একটা ভিজা রোস্ট। তো আমার মেয়ে খাইতেছে, আমরা পরিবারের সবাই গিয়েছি দাওয়াতে। পোলাওটা কিন্তু অনেক মজা হয়েছিল, ঝরঝরা। তো শুক্রবার দাওয়াত খেতে খুবই ভালো লাগে, খুব মজা করে দাওয়াতটা খাওয়া হয়েছে। তো সবাই খাইতাছি। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা দেখো আর কারা কারা দাওয়াত খাও খেয়েছো এই গত শুক্রবার অবশ্যই কমেন্টে জানাবে। দাওয়াত তো কম বেশি সবাই খায়, অনেক ভিড় ছিল। তো আমি চলে আসছি। তো তার সবাই এগুলো ভিডিও করতেছে। তার বিয়ে আর কি বউর ভিডিওটা করতে পারিনি, কেননা আর কি বউ আসে নাই। তো দেখছো কি সুন্দর ফুল আর খুব সুন্দর সেন্টারটা, ফাল্গুন কমিউনিটি সেন্টার। এর বিলটাও খুব কম নেয়। তো দেখো চারপাশে অনেক মানুষ ছিল। তো আমরা বাসায় চলে আসতেছি, তো সেটাই তোমাদের সাথে। তো বাসায় আমরা চলে সবাই চলে আসতেছি। ক্যামেরাটা ঘোলা দেখাচ্ছে। তো বাসা রাস্তায় একটা বিড়াল ছিল, সেটাও তাসরুবা ভিডিও করছে। তো রাতে খাবো কি, রাতে খাওয়ার জন্য লাউ রান্না করলাম। লাউ দিয়ে লাউ দিয়ে চিংড়ি মাছ। লাউটা কিন্তু অনেক কচি ছিল, একটা পুরা লাউ নিয়েছি, রান্না করব। কেননা তাবাসসুম আব্বু সবজি খুবই পছন্দ করে। তো লাউটা চিংড়ি মাছ দিয়ে রানবো। লাউটা পুরা কেটে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে, আর কমেন্টে অবশ্যই বলবে ভিডিওটা কেমন হয়েছে, আর কার কার ওখানে এখনও বৃষ্টি হচ্ছে সেটাও কমেন্টে জানাবে। তো লাউটা আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন লাউ রান্না করব।
লাউ কিন্তু আর কি এই গরমে লাউ খাওয়া কিন্তু খুবই ভালো। লাউ স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী। লাউ কিন্তু আমাদের নবীজির পছন্দের একটি খাবার ছিল। তো লাউ দা তোমরা যেটা রান্না কেন করো না কেন সেটা কিন্তু অনেক মজা হয়। লাউ ডাল, লাউ দা ইলিশ মাছের মাথা, লাউ দিয়ে শিং মাছ, লাউ দিয়ে চিংড়ি মাছ খুব সুন্দর হয়। তো আমার এখন অফ ক্যামেরা আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সবগুলো লাউ। তো আস্তে আস্তে আমি সবগুলো লাউ দিয়ে দিচ্ছি। সবগুলো লাউ আমি দিয়ে দিব, ভালো করে কষিয়ে নেব। আজকে কিন্তু অনেক আর কি প্রচুর গ্যাস, এজন্য আর কি রাঁধতে অসুবিধা হবে না। তো রাতের জন্য রান্না করতেছি লাউ, হালকা পাতলা খাবার। তো লাউ তো আমার ছেলে মেয়ে খাবে না, ওদের জন্য আবার ডিম ভাজতে হবে। আমি আর তাবাসসুমের আব্বু লাউ খাবো। তো এখন লাউটা দেখছো কতগুলো লাউ, একটু পরে দেখা যাবে হাঁড়ির আর কি গলা গলা হয়ে গেছে। লাউ কিন্তু অনেকটা কমে যায়, দেখা যায় অনেকটা। তো একটু পরে দেখবে লাউটা কতটা কমে কতটা হয়ে গেছে। তো কারা কারা আমার মতো লাউ পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আর অনেক দেশ গ্রামের লাউগুলো অনেক ভালো, কারণ সেটা আর কি ফরমালিন ছাড়া হয়, সার ছাড়া অনেক গলে যায়। কিন্তু এই লাউটা গলে গেছে দেখবে তোমরা। তো লাউটা আমি ভালো করে কষিয়ে পানি দিয়ে দেবো, কম পানি দেবো, কেননা লাউয়ে বেশি একটা ঝোল ভালো লাগে না। তো যারা ঝোল বেশি খাও বেশি পানি দেবে, আমরা ঝোল বেশিই খাই, একটু বেশি পানি দেব। ধোয়ার কারণে কিন্তু ক্যামেরা ঘোলা ঘোলা দেখাচ্ছে, প্লিজ বন্ধুরা কিছু মনে করো না, কষ্ট করে ভিডিওটা দেখে নিও। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, যেহেতু আমার মনি চ্যানেল, অবশ্যই তোমরা অ্যাডভাইসটা পুরোটা দেখবে, প্লিজ অ্যাডভাইসটা আর কি স্কিপ করবে না। তোমাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, তোমরা অ্যাড সহ আমার ভিডিওটা দেখে দিও। তো এখন পানি দিয়ে দিয়েছি। আর যারা যারা আমার ভিডিও আর কি দেখছো বা দেখবা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দেও নাই, লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখে নেবে। কথা বলতে বলতে কিন্তু আমার লাউ রান্না হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছি। তো অনেকে ইচা মাছ বলে, আমাদের এখানে আমরা ইচা মাছ বলি, চিংড়ি মাছ, ইচা মাছ। তো আমার লাউ রান্না হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলাম। লাউটা কিন্তু একবার গলে গেছে, খুব সুন্দর হয়েছে লাউ রান্নাটা, খেতেও কিন্তু অনেক স্বাদ, অনেক মজা হয়েছে লাউটা। তো লাউটা রান্না তো হয়ে গেল। তো রাতে লাউ দিয়ে ভাত খেলাম। তো এরা পরের দিনকার সকালে আবার আনলাম আর কি ভুনা খিচুড়ি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখো লাউটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। লাউ রান্না তো আমার হয়ে গেল, কথা বলতে বলতে আমার প্রায় লাউ রান্না হয়ে গেছে। এখন পরের দিনের সকালের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো, পরের দিন সকালে রান্না করেছি হচ্ছে ভুনা খিচুড়ি। তো ভুনা খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা, আর কারা কারা ভুনা খিচুড়ি পছন্দ করো সেটাও বলবা। এই খাবারটাকে অনেকে বউয়া বলে, আমরা বুয়া বলে, কেউ বুয়া বলে, কেউ বোনা খিচুড়ি বলে। তো আমরা বউয়া বলি, বোনা খিচুড়ি বলি। তো ভুনা খিচুড়ির সাথে কিন্তু ভর্তা তাহলে ভালোই হয়। তো আমি যখনই আর কি বুয়া রান্না করি তখনই আমি দু পদের তিন পদের ভর্তা করি। তো আজকে আমি করেছি আজকে করেছি কাঁঠাল বিচি ভর্তা আর হচ্ছে শুটকি ভর্তা। এটা হচ্ছে কাঠ শুটকি ভর্তা, এটা হচ্ছে ফেওয়া শুটকি ভর্তা, এটা হচ্ছে কাঁঠাল বিচি ভর্তা। তো ফেওয়া শুটকি ভর্তা, কাঁঠাল বিচি ভর্তা দিয়ে বউয়া খুব মজা করে খেলাম আজকে সকালে, খুব ভালো লাগলো। সাথে দু পদের ভর্তা, আবার ছিল আচার। তো কারা কারা আমার মতো এত পছন্দ করো ভর্তা দিয়ে বউয়া বা বোনা খিচুড়ি, অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।